বন্ধুরা, রাজ্যের কয়েকটি স্কুলের তরফ থেকে আজকে বিভিন্ন নিউজ পেপারে যে সমস্ত ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে খুব সংক্ষেপে আমরা জেনে নেব। প্রথমটি দেখো, মথাভাঙা গার্লস' হাই স্কুল, যেটি কোচবিহারে অবস্থিত। তো এখানে আপার প্রাইমারি সেকশনে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তিনটি বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, বায়ো সায়েন্স, ইতিহাস এবং পিওর সায়েন্স। পিওর সায়েন্সের ক্ষেত্রে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে একটি জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, একটি OBC-B ক্যান্ডিডেটদের জন্য এবং আরেকটি SC ক্যান্ডিডেটদের জন্য। ইতিহাস এবং বায়ো সায়েন্সের ক্ষেত্রে একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট অর্থাৎ যে কোনো ক্যাটাগরি থেকেই আপনারা বিলং করেন না কেন আবেদন করতে পারবেন। প্রত্যেকটি বিষয়ের ভ্যাকান্সি কোড দিয়ে দেওয়া রয়েছে। আগামী প্রসিডিওরের ক্ষেত্রে সম্ভবত এই কোডের প্রয়োজন পড়বে। আবেদন করতে ওপরের দেওয়া ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে রাখতে পারো, mathabhangagirls@gmail.com। আর তেমনভাবে কোনো ডিটেলস উল্লেখ করে দেওয়া নেই। তারপরের ভ্যাকেন্সিটি ন্যাশনাল ইংলিশ স্কুলের তরফ থেকে এসছে। ন্যাশনাল ইংলিশ স্কুলের আলাদা আলাদা বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, যার মধ্যে এই ভ্যাকেন্সিটি রাজারহাট ব্রাঞ্চের তরফ থেকে। তো এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংলিশ বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশনেরও শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। ক্যান্ডিডেটকে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতে বলা হচ্ছে এবং যে বিষয়ে তারা আবেদন করবে সেই বিষয়ে মাস্টার্স এবং বিএড থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ক্ষেত্রে MCA বা M.Tech থাকলে আবেদন করা যাচ্ছে। নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা ডিটেলসে আলোচনা করতে পারো, অথবা এই ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। তারপরের ভ্যাকেন্সিটি National Institute for Teacher Education এর তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে দুজন প্রফেসরের প্রয়োজন রয়েছে। কোয়ালিফিকেশান সেক্ষেত্রে লেখা আছে পোস্ট গ্র্যাজুয়েশনে 55% মার্কস, তার সাথে এমএড বা MA in education যদি থাকে তাহলে আবেদন করা যাবে। তার সাথে যদি PhD অথবা নেট সেট ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। ক্যান্ডিডেটকে আগামী 10 দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে নিচের দেওয়া ইমেল আইডি মারফত। ইমেল আইডি niftenkhetri782.1878@rediffmail.com। এছাড়া যাদবপুরের একটি সরকারি স্কুলে part time computer operator recruit করা হবে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার ডিপ্লোমা অথবা BCA থাকলে আবেদন করা যাবে। ক্লাস নিতে হবে সপ্তাহে 6 দিন। স্যালারি আলোচনা সাপেক্ষ বলা আছে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সিভি পাঠিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি আজকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি তোমাদের কাছে একটু হেল্পফুল হলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে সঙ্গে থেকো। আমি এই ধরনের ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি যেগুলি আমরা অনেক সময় মিস করে যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।